আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। স্টুডেন্ট দেখো, আজকে আলোচনা করছি যারা রয়েছে ফিফথ সেমিস্টারের স্টুডেন্ট, ঠিক আছে, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যাদের রয়েছে DSE Bengali, ঠিক আছে, DSE Bengali যাদের রয়েছে, আজকে আমি তোমাদের আলোচনা করব 6 মার্কের প্রশ্ন, অতি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। দেখো, তোমাদের যারা ছোট গল্প নিয়েছো, উপন্যাস আর ছোটো গল্প দুটো পার্ট রয়েছে, যারা ছোট গল্প নিয়েছো তোমাদের কিন্তু 5টা কবিতার মধ্যে একটি কবিতা কিন্তু সরি গল্প, ছোট গল্প 5টির মধ্যে কিন্তু একটি বাদ দিতে পারো, যেহেতু তোমরা অথবা প্রশ্ন কিন্তু প্রচুর পাবে, ঠিক আছে। একটি বাদ দিতে পারো যেটা তোমার খুব ভালো লাগছে না, তৃতীয় দুধ সভাটা বাদ দিতে পারো। আবার যাদের তৃতীয় দুধ সভাটা ভালো লেগেছে তারা অন্য একটি কবিতা বাদ দিতে পারো, সরি গল্প। তাহলে তোমরা 4টা কবিতা কিন্তু পড়বে। তো দেখো, আমি তোমাদের 6 মার্কের প্রশ্ন দেওয়ার আগে একটি কথা তোমাদেরকে বলে রাখি, যেটা তোমাদের জানা উচিত। দেখো, যেহেতু ছোট গল্প, তো এই গল্পগুলোর বিষয়বস্তু জানা থাকলে কিন্তু শর্ট প্রশ্ন বা বট প্রশ্ন যেটি বলো সেটা কিন্তু লিখতে পারবে। কিন্তু তুমি যদি একটা একটা করে মুখস্থ করো প্রশ্নের উত্তর, তাহলে কিন্তু খুব টাফ হয়ে যাবে তোমার জন্য। এই জন্য সারাংশটা খুব ভালো করে পড়ো, দুইবারের জায়গায় চারবার পড়ো, একদম ক্লিয়ার থাকুক। ছোট গল্প যে যেমন স্থিরপত্র, স্থিরপত্রের যে মূল বিষয়বস্তু সেটা যদি তোমার মধ্যে একদম ক্লিয়ার থাকে, ঠিক আছে, তোমার কাছে, তাহলে যে কোনো প্রশ্ন উত্তর তোমরা অনায়াসে করতে পারবে। তাহলে আবার আলাদা আলাদা করে কিন্তু প্রশ্ন অনুসারে উত্তর কিন্তু তোমাদের কিন্তু মুখস্থ করতে হচ্ছে না। তাহলে এটাই বলার ছিল, খুব গুরুত্বপূর্ণ এই বিষয়টি, এটা আমি আগে ভিডিওতে বলেছিলাম। তো 6 মার্কের প্রশ্নের মধ্যে একটি যেটা রয়েছে 1 নম্বর, স্থিরপত্র গল্প থেকে রবীন্দ্রনাথের স্থিরপত্র গল্পে 27 নম্বর মাখন বড়াল গড়ির বাড়ির একটি বর্ণনা দাও। তারপর রয়েছে বিন্দু চরিত্রটি কীভাবে মেজ বউয়ের মুক্তির কারণ হয়েছিল, স্থিরপত্র গল্প অবলম্বনে বুঝিয়ে দাও। দেখো, বিন্দু চরিত্রটি আলোচনা করো, এই বিষয়টাও আসতে পারে। তো যেটা আমি দিলাম এটা আর ওটার উত্তরটা কিন্তু অনেকটা একই আসবে, ঠিক আছে, কিন্তু তোমাদের উত্তরের শেষে যে প্রশ্নের সাথে মিলিয়ে একটু লিখতে হবে। দেখো, গল্পের দুঃশাসনীয় নামটি কতখানি সার্থক হয়েছে তা নিরূপণ করো। তারপর রয়েছে পিতা ও কন্যার মাঝখানে এই যে একটুখানি ছলনার অভিনয় হইয়া গেল, এখানে কোন ঘটনার ইঙ্গিত আছে। তারপর বলছে কুরুক্ষেত্র যুদ্ধের 25 দিন আগে কি ঘটেছিল, এটাও খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। যারা তৃতীয় দুধ সভাটা পড়ছো, ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট। আর একটা তৃতীয় দুধ সভার পাশা খেলার সময় কী কী ঘটেছিল, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট রয়েছে। দেখো, দুঃশাসনীয় এই গল্পটাও কিন্তু খুব সুন্দর, ঠিক আছে, একবার পড়লেই তোমরা কিন্তু বুঝতে পারবে বিষয়বস্তুটা। তো দুঃশাসনীয় গল্পটা ইম্পর্টেন্ট। স্থিরপত্র এটাও কিন্তু খুব সহজ, মহেশটা তো আরও সহজ। আর একটা কি রয়েছে তোমাদের, জলসাঘর। তো আমি কিন্তু মোটামুটি 3টা 4টা কবিতা কিন্তু আলোচনা করে দিয়েছি, ঠিক আছে? তো তোমাদের কিন্তু ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, জাস্ট তোমরা একবার করে পড়বে, দরকার হলে 2-3 বার করে পড়বে, ঠিক আছে? তোমরা টার্গেট রাখবে যে আমি 3-4 বার করে সারাংশটা পড়বো বা বিষয়বস্তুটা পড়বো, ঠিক আছে? তাহলেই কিন্তু যে কোনো প্রশ্নের উত্তর অনায়াসে লিখতে পারবে এবং মাথায় কোনো চাপই থাকবে না। তো সেইভাবে পড়ো, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, সকলকে দেখার সুযোগ করে দেবে। অন্য কোন সাবজেক্টের সাজেশান চাও সেটাও জানাবে। ভিডিওতে একটি লাইক অবশ্যই করবে। Thanks for watching after all, thank you সকলকে।